বন্ধুরা গুড মর্নিং, রাধে রাধে, জয় শ্রীরাম।
পাইস পাইস
এই তো আজকে হবে পায়েস, তো পায়েস করলাম। আর দেখতে থাকো তোমরা, ডাল পুরি করবো আজকে, তাই ওই সাইডে মশলা টশলা চলছে, এটা আটা মাখিয়ে রেখে দিয়েছি এখানে। আর ডাল পুরির জন্য ডাল সেদ্ধ করে তোমার বেটে নিয়েছি, শিলনোড়ায় বেটে, আর মশলা তারপরে বেটে বাটছি, তারপরে ভাজবো। এই ডাল সিদ্ধ খেতে ভালোই লাগে, তাই ডাল সিদ্ধটা খেয়ে নিলাম। তারপরে এই সাইডে মশলা হয়ে গেলো, চলে গেলাম মশলাটা হালকা করে কষিয়ে নিই, কষিয়ে ফ্রাই ট্রাই করে তোমার মানে কি বলো তো, একা একাই থাকলে না কিছু করার ইচ্ছা করে না, তাহলে বাড়িতে দু একজন থাকলে না ইচ্ছা করে যে এটা করি আজকে ওটা করি। ওর মানে কেউ আসলে কি ওর সঙ্গে সঙ্গে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে যায়। তো চলো এইদিকে পুরিতে তোমার আটার আটার লিচির লই করে নিয়েছি, তার মধ্যে তোমার ছোলার ডাল ভরে লিচিটা বেলে নিয়েছি। এদিকে ভাজতে চলে এসেছি তেল কড়াই, কড়াইয়ে তেল গরম করে এদিকে চলে এসেছি লুচিটা ভাজতে। তাহলে দেখতে থাকো তোমরা। সত্যি কথা বলতে না আমার বাবার প্রচুর ইচ্ছে ছিল যে ডালপুরি খাবো ডালপুরি খাবো, বোনকে বলে রেখেছিলো, তাই বোন ডেকেছিলো আমাকে যে দিদি আয় দুজন মিলে করবো, তাই চলে গেছিলাম। আর দুজন মিলে করে নিলাম, সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে বাড়ি আসা। তো পুরিটা হয়ে গেল তোমার ভাজা, এক এক করে লুচি ভেজে যাচ্ছে, এক এক করে ভাইগুলো খেয়ে যাচ্ছে। গরম গরম খেতে ভালোই লাগে, তাই খেয়ে যাচ্ছে ওরা। তো আমিও খেতে বসে গেছিলাম, তাই পায়েস আর লুচি নিয়ে নিয়েছিলাম আর সবজি করেছিলাম, সব নিয়ে আমি বসে গেছি খেতে। খাবার খেতে আমাকে আবার বাড়ি আসতে হবে, তো খেয়ে টেয়ে আবার বরের জন্য প্যাক করেও নিয়ে চলে এসেছি।
पाइस, छोले भटूरे, ये है दाल वाला पूरी, ये है ऐसा जो कहता है ना बंगाली में लूची।
তো দেখো মানে ডালপুরিতে না একটু তেলের সংখ্যা বেশি হয়ে যায়, তেল বেশি ঢুকে যায়, তাই জন্য।
अब खाऊंगा, आप लोग देखना।
বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকো তোমরা। দেখাচ্ছিলাম তোমরা খাবে কি বলো, তাহলে তোমরাও চলে এসো খেতে, ভালো লাগবে।